আমরা মূলত এখান থেকে সরসিনে গিয়েছিলাম, সেখানে নামাজ পড়লাম, জুমার নামাজ, জোহরের নামাজ পড়ে তারপর জুমার নামাজ পড়ে আমরা এখানে এই সরফুদ্দিন শান্ত সাহেবের এই যে বাইতুল আকসা, এই মসজিদ আমরা এখানে আসলাম। সাধারণ একটা মসজিদ, দেখার মতো মসজিদ। আমাদের বরিশালের এটা গর্ব বলা যায়, কারণ বরিশালে দেখার মতো একটা সুন্দর নিদর্শন এই মসজিদটি। এই মসজিদটি অত্যন্ত মনোরম পরিবেশে এবং সুন্দর পরিবেশের মধ্যেই এই মসজিদটি স্থাপিত হয়েছে এবং দূর দূরান্ত থেকে বিভিন্ন মানুষ এখানে আসা যাওয়া করতেছে এবং দেখতেছে। আসলে দেখার মতোই, আসলে মন মানসিকতার উপরে নির্ভর করে, মানুষের মনের উপরে নির্ভর করে। এত সুন্দর মানুষের যে এই মসজিদটি তৈরি করেছেন তার মন অবশ্যই ভালো ছিল, যার ভালো আছে যার কারণে এত সুন্দর একটা এই অজাপড়া গায়ে এসে একটা মসজিদ স্থাপিত করেছেন। এটা ভিতরের নিদর্শন আরো সুন্দর। এর আগে আমি আসছি, দুই তিনবার আসছি এখানে। এখন আসরে নামাজ পড়বো এই উদ্দেশ্যে আমরা এখানে আহ আছি। তো আসলে এটা অসাধারণ, অসাধারণ দেখার মতো। আপনারা যারা দূর দূরান্ত আছেন তারা এই যদি বরিশালে আসেন অন্তত গুটিয়া এই মসজিদটি আপনারা এক নজরে দেখে যাবেন এবং মসজিদ দেখলে আপনাদের মনের পরিবর্তন অনেক হবে যে আসলে একটা এরকম অজাপড়া গায়ে একটা এত সুন্দর একটা মসজিদ যে করেছে তার জন্য দোয়া করবেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে নামাজ পড়বেন, নামাজ পড়ে তাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
আমার নাম মোহাম্মদ হাফেজ মোহাম্মদ সিদ্দিকুর রহমান। আমি এই দুই হাজার এক সাল থেকে এই বাইতুল আমান জামি মসজিদ কমপ্লেক্স এই মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়াই, সাথে এতিমখানা হাফেজি মাদ্রাসা আছে, মাদ্রাসার শিক্ষক। এই বাইতুল আমান জামি মসজিদ দুই হাজার তিন সালে কাজ শুরু করেছে, ছয় সালে উদ্বোধন হয়েছে। বাইতুল আমান জামি মসজিদের ভিতরে আপনার সামনে ঈদগাহ ময়দান আছে, এরপরে সামনে যাইয়া উত্তর সাইডে পার্কিং আছে, পুষ্কুনি আছে, ঘাটলা আছে, গোরস্থান আছে, মসজিদের পশ্চিম সাইডে হেলিপোর্ট আছে, আর মসজিদের দক্ষিণ সাইডে এতিমখানা হাফিজি মাদ্রাসা। যিনি এই প্রতিষ্ঠাতা শরফুদ্দিন আহমেদ সান্টু সর্দার, তার মায়ের নামে মরহুমা মালাইকা বেগম হাফিজি মাদ্রাসা করছে। তিরিশ জন এতিম ছাত্র আছে, তাদের যত খরচ এই মালিক সম্পূর্ণ বহন করে। মসজিদের উত্তর ওই মাদ্রাসার মাঝখানে মহিলা মসজিদ আছে, মহিলারা যারা ঘুরতে আসে, যারা নামাজি তারা নামাজ পড়ে। মসজিদের ভিতরে নয়টা বড় ঝাড়বাতি আছে। বড় ঝাড়বাতিগুলো যেরকম ওই মসজিদের মদিনা শরীফের যে মদিনা মনোবরা যে ঝাড়বাতি, ওই ঝাড়বাতি হুবাহু এই ঝাড়বাতি ছোট, ওই ঝাড়বাতি আরো বড়। ঝাড়বাতি চতুর সাইডে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ লেখা আছে। মসজিদের ভিতরে প্রায় এক হাজার লোক নামাজ পড়তে পারে, নামাজ আদায় করতে পারে একসাথে। মসজিদের বারান্দা ভিতরে মিলেই তেরোশো লোক নামাজ পড়তে পারে। ঈদ ঈদুল ফিতর, ঈদুল আজহা, এই যে দুইটা বড় জামাত হয়, আমাদের মসজিদের ভিতর বারান্দা ঈদগাহ সহ প্রায় পাঁচ থেকে দশ হাজার লোকের এরকম নামাজ পড়তে পারে। প্রত্যেকদিন দূর দূরান্ত থেকে দর্শনার্থী আসে এই বাইতুল আমান জামি মসজিদকে দেখার জন্য, তারা অত্যন্ত খুশি। যিনি প্রতিষ্ঠাতা, যিনি এই বাইতুল আমান জামি মসজিদ যিনি করছে, সে এই সম্পূর্ণ মসজিদের জায়গা ওয়াকফ করে দিয়েছে। যারা নামাজ পড়তে আসে তার জন্য দোয়া করে, তার জানি আল্লাহ দীর্ঘ হায়াত দারাজ করুক, আল্লাহ তার এই দুনিয়ার ভিতরে কামিয়াব দান করুক, সবাই দোয়া করে। মসজিদের ভিতরে বিভিন্ন আপনার ওই যে মদিনা মনোয়ারা সিনারি আছে, বাইতুল মুকাদ্দাসের সিনারি আছে। মসজিদ যারা কাজ করছে বিভিন্ন জায়গার ভালো ভালো মিস্ত্রিরা কাজ করছে, ইঞ্জিনিয়ার ছিল, ইঞ্জিনিয়ার বাহিরে এরকম অনেক রাষ্ট্র ঘুরেছে। সে একটা মসজিদ করবে, সে একটা মসজিদ করছে যে অন্য অন্য মসজিদের সাথে এরকম মসজিদের নকশা না মেলে। জি।
আমি এখানে প্রায় এখানে জুমার নামাজ পড়তে আসি। গতবার তারাবির সময় ওখানে নামাজ পড়তে আসছি। এখানে নামাজ পড়তে আমার ভালো লাগে মাশাআল্লাহ। এখানে হুজুরদের কণ্ঠ, কোরআন তেলাওয়াত আমার অবশ্যই ভালো লাগে। এখানকার শৃঙ্খলা অনেক, নামাজের নিয়ম নীতি আমার অনেক ভালোই লাগে। গতবার আমি যখন আসছি এখানে মাহফিলে, তারপর অনেক অনুষ্ঠানে আমি এখানে যোগদান করছি। ইনশাআল্লাহ আমার ভালোই লাগে। আল্লাহ তাআলা যেন এই মসজিদে কবুল করুক, এই মসজিদের প্রতিষ্ঠাতা আল্লাহ তাআলা তাকে কবুল করুক।
সারসিনা মাদ্রাসা থেকে আসছি, এই জায়গায় নামাজ পড়লাম, পরিবেশটা খুব ভালো লাগছে আমাদের কাছে।
আমি আসছি পটুয়াখালী থেকে।
আমরা বিগত দিন শুনে যাচ্ছি যে এই জায়গায় গুঠিয়া মসজিদ খুব উন্নত মানুষের, এই জন্য দেখা একটু শখ রাখলো, আসলাম।
আমরা কত ছাব্বিশ, আমার ওখানে ছাব্বিশ জন চাকরি করি, বুঝছেন? আহ ছাব্বিশ জন, আঠারো জন, আঠারো জন চাকরি করি। আর এখানে দেখতে শুনতে মসজিদ গুঠিয়া মসজিদ নামে পরিচিত, সবাই আয়, দর্শনার্থী আয়, দূর দূর থেকে, অনেক দূর থেকে দর্শনার্থী আয় দেখতে। ঈদে ঈদের সময় ভিড় হয়, আবার ঈদের সময় নামাজ হয়, নামাজ ইয়ে আছে, ঈদগাহ আছে এখানে, বুঝছেন? শান্তিভাবে বানাইছে। এর মধ্যে আপনার ফুলের আগে নার্সারি আরো বড় ছিল, ফুল গাছের ইয়ে আরো বড় ছিল, বুঝছেন? তারপরে এখানে রঙ্গন গাছ আছে, বের টগর ফুল গাছ আছে, আরো বিভিন্ন ধরনের ফুল গাছ আছে, আছে বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের সাজসজ্জা আছে। তারপর দর্শনার্থী তো প্রায় আসে, দর্শনার্থী ঘুরতেছে, দর্শনার্থী আছে।
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। এই জায়গার পরিবেশটা অনেক সুন্দর, চারপাশে পুকুর আছে, তারপরে মসজিদের ভিতরে তো অসাধারণ, অনেক সুন্দর। আর চারপাশের পরিবেশ দেখে অনেক ভালো লাগলো। অনেকদিন আসবো বলে আসা হয় না, কিন্তু তারপরে বন্ধুদের সাথে আজকে আসছি প্ল্যান করে।
গুঠিয়া মসজিদ আমাদের জায়গা স্থানীয় আমাকে সবার জন্যই ভালো এবং সবাই শুক্রবার দিন আল্লাহ নামে সবাই নামাজ পড়তে আসে অনেক দূর দূর থেকে। হ্যাঁ, এটাই সবার জন্য মানে মনের ভিতর একটা আনন্দ, এটাই সবার জন্য শুভেচ্ছা। হ্যাঁ, এটা আমাকে সর্বদিন শান্তু মিয়া নিজস্ব টাকা দিয়ে এটা করছে। হ্যাঁ, নিজস্ব টাকা দিয়ে করছে, পাম্প করছে, মসজিদ করছে, কমপ্লেক্স করছে, হ্যাঁ, রেস্ট হাউস করছে, সবকিছুই নিজের টাকা দিয়ে করছে।